কাজ করে আরাম নাই হা হা গো ডাক্তার সাহেব বেড়া খাও যাইতেছে উরবি আউটা শুন গেলি গা সি আর ওয়ে খাজ যাই হে মিয়া আইনি আসুন সি আর ওয়ে খাজ জানি লয়া আমি খাজ যাই দেখা যাইতে আমার হাত লাগি গেছে পাইলে গালা খাজ যাই দিন হে মিয়া এমবি তো ডাক্তার তুমি খাজ যাই দেখো বউ না উহু গো তাহলে খাজ যাই দিতেন না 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 দিলাই ওষুধ বলি দিন বাপু গো গেল জীবন

ঘুমানির পরে খাই আর ঘুম থেকে উঠারে খাই এই রোগ ভালো হয়ে যাবো আরে ডাক্তার সাহেব এই নিয়ম কিভাবে পালন করবা ঘুমানির পরে ওষুধ খাওয়া লাগবো আবার ঘুম ভাঙার আগে ওষুধ খাওয়া লাগবো কি বের শুনবো এই নিয়ম পালন না হরা বলে তো রোগ ভালো হতো না পরে কবে ডাক্তার বলে না ডাক্তার তো ঠিক মতো নি দে নিয়ম শুন তুমি না পালন করো না ডাক্তার সাহেব গো চিকিৎসা পরে দে আগে খাওয়া যায় দেন খাওয়া যায় দেন আরে ভাই ফাইল নামে করতে শুনি ঠিক না মাইন

রিপোর্ট কই আননে রিপোর্টগুলো বাইর করুন ওসু দূর লাগবো हां আনছি তো অনা ওর জিনাল না দিছে না হাসা না মিছা কারা জানে এই যে আলতা 60 টায় নিছে আর এই যে শুনু শুনু bari tie anchi বুঝলান কত টায় আনছি না মানে কি ডবল জিনাল না মে ঠিক আছে গা tậtতে বুলি দিন আনি বলে কি আনছুন আনরে না কইলাম আলতা শুনু কইরা রিবুडान ভাই কোনছে ভাই কিরুমডা লাগে ও ভাই বাদিন ধোঁান ধরে বাহিনী যায় না কত সাত 5 14 বুঝাই আনলাম এটা কি আলতা আরে এটা কি শুনু কিন্তু আলতা শুনই তো আনছি ও না بہانہ ওর কারণ কি আরে আইনের তো এগুলা আমার কইছে না আলতা শুনু করবার কইছে গেন্ডা বড় থাকলে বেটনা করে না ওইগুলা হে মিয়া ও দাওয়া আইনের বরাত ভয় হইছো আমি কি বেটটাই আমার কি গেন্ডা ফটো আলতা আনছি তাই দশে দশর মতো কথা আরে তুমি ডাকতা

আলতা শুনু দিসি করবা লাগিয়া 아니 আলতা শুনু আনছুন কে লাগিয়া তুমি ইতো বাবু কইছো আলতা শুনু আনবার লাগিয়া জানছি এই আলতা শুনু আর ওই আলতা শুনু এক না ওই আলতা শুনু করলে রিফুট দিব তানি বড় ও এটার গ্যারান কম তুমি একবার নাগা এই দেহ কি বন্ধু বাস না আর দেলা টক টকটা কাগজ বন্ধ dise না বড় দেখ তো দিছে আনে দিদি আমার কথাই বুঝুন না আমি বুঝতে কি বুঝতাছি তুমি বুঝতাছো না আমি কত বাহিনী বই কানলাম টক টক করে

ছাইটে দেয়া এই আলতাটা আমি বাহি আনছি দোনতে টিয়া ডালাও দিছি না কতরা শুনো বাড়ির তেটা আমারে কত দূর আনছি এই বেড়া পছন্দ হয় না বাস না কম ইন্ন গাইরা হলা ভাই কি ব্যাপার ডাক্তার আইনা লসি লাগে বুঝছিন না তাইলে আমার ভাই থেকে সারা কেল লাগে হতা শুন না আমার ভাই কিন্তু এগুলো বাহি লইছে এগুলো পরিশোধ করা লাগতো না তাতারে চিকিৎসা দরুন করলাম খালি তো হইলো না আমি কত মধ্যে কইলাম খাউজাই দা শে যারা খাউজাই দি। খাউজাই দিছ না? না হাতে না গুতনা ডাক্তার এটা খাউজানি শিক্ষক না আবার ডাক্তার হয়ে গেছে গা। আমি আরানো কইছি কি সর হইতাম না। এই যে আমি সফটতে গেলাম গা। আনরে জি কি সরুন গা। কি হইরে? এ চশমা লাগাইলে মনসে ডাক্তার হন যা। ভাই লসে লুয়ে বাড়ি যাইগা। তুই আমার চিকিৎসা হবি? আমি তোর চিকিৎসা করব। ঠিক হইছস? আলতা শুনু।